আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কালকে আমরা যে মাল্টিমিটারের বেসিক ক্লাস নিয়ে আলোচনা করছি, আজকে আমরা তার বিস্তারিত যে কিভাবে আমরা মাল্টিমিটার দিয়ে আমরা মাদারবোর্ডের রোগ নির্ণয় করব, কোন জায়গায় সমস্যা হয়েছে এটা খুঁজে বের করব, এটা নিয়ে বিস্তারিত আজকে জানবো। আর কালকে আমরা জানছি যে মাল্টিমিটারের ব্যবহার, কয়টা মোড থাকে, কোন মোড দিয়ে কি কাজ করে, এগুলা। আর আজকে আমরা হাতে কলমে কিভাবে মাল্টিমিটার দিয়ে আমরা কাজ করব, কিভাবে কোন মোড দিয়ে কোন কাজ করব, কোনটার কি রোগভাবে কিভাবে নির্ণয় করব, এটা আজকে আমরা দেখব। তো আমরা কালকে আলোচনা করছি যে মাল্টিমিটারের মূলত সাতটা মোড। কয়টা মোড? সাতটা মোড। সাতটা মোডের মধ্যে একটা হচ্ছে এনএফ মোড, একটা হচ্ছে এনএফ মোড, একটা এনএফ মোড, আর একটা হচ্ছে ওহম মোড। এই দুইটা হচ্ছে মূলত এনএফ হচ্ছে ক্যাপাসিটরের জন্য, ক্যাপাসিটরের নির্দিষ্ট মান বের করার জন্য, ক্যাপাসিটরের নির্দিষ্ট মান বের করার জন্য। সেই ক্ষেত্রে যেহেতু এটা ক্যাপাসিটরের নির্দিষ্ট মান বের করার জন্য এই মোডটা, সেই ক্ষেত্রে ক্যাপাসিটরকে আমাদের কি করতে হবে, বোর্ড থেকে তুলতে হবে। বোর্ড থেকে তুলে তারপর আমরা এনএফ মোডে যাব। এনএফ মোডের সিম্বল হচ্ছে ক্যাপাসিটরের সিম্বলের মতো, আর ওই মোডে গেলে আমরা দেখতে পাবো যে এনএফ লেখা আছে। এখন আমাদের ক্যাপাসিটরের কয়েকটা ভ্যালু থাকে, যেমন মাইক্রোফ্যারাড, পিকোফ্যারাড, ন্যানোফ্যারাড, এরকম আর কি। এই মানের মধ্যে আমাদের ক্যাপাসিটর হয়ে থাকে। সেই ক্ষেত্রে আমাদের এনএফ মোডের ক্ষেত্রে ক্যাপাসিটরের নির্দিষ্ট মান বের করার জন্য ক্যাপাসিটরকে কি করতে হবে, বোর্ড থেকে তুলতে হবে। তো সেই ক্ষেত্রে আমি তুলছি, তুলছি, তুলে এখন কিভাবে মাপবো, জাস্ট এনএফ মোডে গিয়ে, এনএফ মোডে গিয়ে জাস্ট দুইটা ফ্রগ এরকম ক্যাপাসিটরের দুই পাশে ধরলে এখানে কি দেখাবে, ক্যাপাসিটরের যে নির্দিষ্ট ভ্যালুটা ওইটা দেখাবে। ঠিক আছে, এই যে ক্যাপাসিটরের নির্দিষ্ট ভ্যালুটা দেখাবে, এই যে ক্যাপাসিটর কত, কত মানের ক্যাপাসিটর, কত মাইক্রোফ্যারাড, কত পিকোফ্যারাড, কত ন্যানোফ্যারাড, এগুলা দেখাবে। এই যে এভাবে ধরলে এই যে এরকম ক্যাপাসিটরের মান দেখাবে। তো সেই ক্ষেত্রে এনএফ মোডে আমরা কীভাবে চেক করব, ক্যাপাসিটরকে আমরা কি করবো, বোর্ড থেকে তুলবো, তুলে তারপর এনএফ মোডে গিয়ে দুই পাশে দুইটি ফ্রক ধরলে ক্যাপাসিটরের যে নির্দিষ্ট ভ্যালুটা, এখন এটা যদি মাইক্রোফ্যারাডে থাকে তাহলে ইউএফ আসবে, যদি ন্যানোফ্যারাডে থাকে তাহলে এনএফ আসবে, যদি পিকোফ্যারাডে থাকে তাহলে পিএফ আসবে। এরকম এই এনএফ মোডের মতনই সেম মোড হচ্ছে ওহম মোড। এটা সিম্বলটা হচ্ছে ওহমের মতো, এটা সিম্বল হচ্ছে ওহমের মতো। সেই ক্ষেত্রে আমরা ওহম মোডে যাব। এখন ওহম মোডের কাজ হচ্ছে আমাদের ক্যাপাসিটরের মতোই, মানে এনএফ মোডে যেরকম আমরা ক্যাপাসিটরের নির্দিষ্ট মান বের করছি, তেমনই ওহম মোডে আমরা রেজিস্টরের নির্দিষ্ট মান বের করব। সেই ক্ষেত্রে পুরো প্রসেস এনএফ মোডের মতোই, এনএফ মোডে যেভাবে আমরা ক্যাপাসিটরকে তুলছি, তুলে কি করছি, মাপছি, এই সেই ক্ষেত্রে এই আমাদের ওহম মোডেও সেম আপনার ক্যাপাসিটর ওহম রেজিস্টর তুলবো, রেজিস্টর তুলে তারপর আমরা সেমভাবে রেজিস্টরের ভ্যালু চেক দিব। তো সেমভাবে কীভাবে এই সেম এনএফ মোডে যাব, এই ওহম মোডে যাব, ওহম মোডে গিয়ে তারপরে এরকম সেম দুই পাশে ভ্যালু ধরবো, এই দুই পাশে ভ্যালু ধরলে আমাদের এখানে এই যে ক্যাপাসিটরের যে মানটা এটা শো করবে, ঠিক আছে, এরকম সেম। তাহলে আমাদের ওহম মোড, এনএফ মোড, এরপরে সেলসিয়াস মোড, ফারেনহাইট মোড, এই চারটা হচ্ছে আমাদের নর্মাল মোড, এগুলো সচরাচর আমাদের কাজে লাগে না। তারপরও এনএফ মোড আর যে ওহম মোড, এই দুটো আমাদের কাজে লাগে। সেক্ষেত্রে আমাদের মূল ইম্পর্টেন্ট যে তিনটা মোড আছে, একটা হচ্ছে বিফ মোড, একটা হচ্ছে ডায়োড মোড, একটা হচ্ছে এই বিফ ডায়োড ডিসি মোড। এখন ডিসি মোডের কাজ কি? ডিসি মোডে আমরা মূলত মাদারবোর্ডের যে ভোল্টেজটা থাকে, কোন জায়গায় কত ভোল্টেজ পাবো, কিভাবে পাবো, এটা চেক করার জন্য আমাদের ডিসি মোড। সেক্ষেত্রে আমাদের ডিসি মোডে যেতে হলে ডিসি মোড যেতে হলে ডিসি মোডের সিম্বল চিনতে হবে। ডিসি মোডের সিম্বল হচ্ছে আপনার ভি এর মতো, আর উপরে থ্রি ডটের মতো একটা দাগ থাকবে আর একটা লাইন থাকবে। সেক্ষেত্রে আমরা ডিসি মোডে যাব। ডিসি মোডে যাওয়ার পরে আমরা কি করব, মাদারবোর্ডের ভোল্টেজ মাপবো। এখন মাদারবোর্ডের ভোল্টেজ মাপার জন্য আমাদের অবশ্যই চার্জিং পোর্ট কানেক্ট করতে হবে। আর চার্জিং পোর্ট কানেক্ট করে যেহেতু আমরা এই মোডটা মাপি, সেই ক্ষেত্রে এটার নাম দেওয়া হয়েছে হট টেস্টিং, এটার নাম দেওয়া হয়েছে হট টেস্টিং। এই সেই ক্ষেত্রে আমরা কি করব, চার্জিং পোর্ট কানেক্ট করব। কানেক্ট করে নেগেটিভ ফ্রগ অবশ্যই আমাদের মাদারবোর্ডের নেগেটিভে ধরবো। এখন আমাদের পুরো মাদারবোর্ডে যা কিছু আছে ম্যাক্সিমামই হচ্ছে এই যে স্ট্যান্ডার্ড প্যানেল হইতে যা আছে সবগুলোই কি নেগেটিভ বা গ্রাউন্ড। সেক্ষেত্রে আমরা একটা ফ্রগ ধরবো নেগেটিভে, একটা ফ্রগ নেগেটিভে ধরে আর প্লাস মানে প্লাস ফ্রগ যেটা, এটা দিয়ে আমরা যেটার ভোল্টেজ মাপবো, মানে যে লাইনের ভোল্টেজ মাপবো ওই লাইনের একটা কম্পোনেন্টের উপর আমরা ধরলে ওইটার কি দেখাবে, ভোল্টেজ দেখাবে। সেই ক্ষেত্রে আমরা যদি চার্জিং পোর্টের ভোল্টেজ মাপতে যাই তাহলে সেই ক্ষেত্রে আমাদের নেগেটিভ ফ্রগ অবশ্যই মাদারবোর্ডের গ্রাউন্ডে রাখবো, আর চার্জিং পোর্টের অবশ্যই পজিটিভ লাইন মানে বি বাস লাইন যেটা, ওইটার ভিতরে আমরা অবশ্যই ফাইভ ভোল্ট পাবো। সেই ক্ষেত্রে আমরা কীভাবে মাপবো, নেগেটিভটা নেগেটিভে ধরবো, ধরার পরে এই যে পজিটিভ যে ফ্রগটা, এই ফ্রগটা আমরা মাদারবোর্ডের পজিটিভে ধরবো। সেই ক্ষেত্রে এই যে আমাদের এখানে ফাইভ ভোল্ট দেখাইছে, তার মানে আমরা ডিসি মোডে কীভাবে ভোল্টেজ চেক দিব বুঝতে পারছি, এরকম আর কি। সেই ক্ষেত্রে আমরা যদি আরও লাইন চেক দিতে যাই তাহলে বর্ণ স্কেমেটিক্সের সাহায্যে কি করতে হবে, কোন লাইন কিভাবে কিভাবে গেছে। বিবাস লাইনে ফাইভ ভোল্ট পাবো, বিপিএস লাইনে থ্রি পয়েন্ট সেভেন থেকে ফোর পয়েন্ট টু এরকম, তারপরে বিবেট লাইনে ব্যাটারি ভোল্টেজ বা B P S voltage three point seven থেকে ফোর পয়েন্ট টু, তারপরে বাক এলডিও যত ভোল্টেজ আছে সবগুলোর নির্দিষ্ট মান আছে। ওইরকমভাবে বর্ণীয় দেখে দেখে আমরা লাইন বের করে আমরা নেগেটিভ ফ্রগ নেগেটিভে রেখে আর পজিটিভ ফ্রগ যেই লাইনের ভোল্টেজ মাপবো ওই লাইনের কম্পোনেন্টের উপরে দেখবো। যেরকম এই লাইনটা আমি জানি এদিক দিয়ে গিয়ে ওবিপিআইসি হয়ে চার্জিং আইসি গেছে, সেক্ষেত্রে আমি দেখি যে এখানে ফাইভ ভোল্ট পাইছি, সামনে ফাইভ ভোল্ট আছে কিনা, এই যে এখানেও ফাইভ ভোল্ট আছে। তারপর এই কম্পোনেন্টে দেখে আছে কিনা, এখানেও ফাইভ ভোল্ট আছে। তারপর এই যে ওবিপিআইসি, এটা হচ্ছে আমাদের ওবিপিআইসি। এখন ওবিপিআইসির আগে যে ক্যাপাসিটর, এই ক্যাপাসিটর আমরা ফাইভ ভোল্ট পাবো, ঠিক আছে। যেহেতু সম্পূর্ণ বিভাজ লাইনটা হচ্ছে চার্জিং পোর্ট থেকে শুরু করে চার্জিং আইসি পর্যন্ত, সেক্ষেত্রে আমরা ওবিপিআইসির আগেও ফাইভ ভোল্ট পাবো। এই যে এই ক্ষেত্রেও এখানেও কত আছে, ফাইভ ভোল্ট আছে। এখন ওবিপিআইসি হয়ে কয়েকটা কম্পোনেন্ট হয়ে আমাদের এটা যাবে চার্জিং আইসিতে। তাহলে আমরা কয়েকটা কম্পোনেন্ট দেখি, এই যে এই এই কম্পোনেন্ট হয়ে গেছে, এই কম্পোনেন্ট এইটা এটা হয়ে আমাদের কোথায় গেছে, চার্জিং আইসিতে গেছে। এখন চার্জিং আইসিতে যাওয়ার পর আমাদের যে বিপিএস ভোল্টেজটা উৎপন্ন হয়, সেই ক্ষেত্রে আমরা এই যে বিপিএস ভোল্টেজটা, এটা হচ্ছে বিপিএস কয়েল, সেই ক্ষেত্রে আমরা মানটা দেখি, এই যে থ্রি পয়েন্ট টু থেকে থ্রি পয়েন্ট সেভেন থেকে ফোর পয়েন্ট টু এর ভিতরে। এখন মানটা আমাদের স্টেবল না, কারণ আমাদের এখানে ব্যাটারি সংযুক্ত নেই, ঠিক আছে। আচ্ছা, তাহলে এইভাবে আমরা কি করব, ডিসি মোডে ভোল্টেজ চেক করবো। এখন যদি আমরা ব্যাটারি ভোল্টেজ চেক দিতে চাই তাহলে সেই ক্ষেত্রে একই প্রসেস, এই যে ব্যাটারি কানেক্টর যদি ভোল্টেজ চেক দিতে চাই যে লাইনগুলো ঠিক আছে কি না, ডিসি মোডে আমরা যখন ভোল্টেজ চেক দিব তখন এইভাবে আমরা কি করব, ব্যাটারি কানেক্টরে পজিটিভে অবশ্যই পজিটিভ ফ্রক ধরলে এই যে এখানে মান শো করছে। তাহলে এইভাবে আমরা ডিসি মোডে পুরো মাদারবোর্ডের যে ভোল্টেজটা আছে ওইটা কি করব, চেক করব। তাহলে আমাদের এনএফ মোডে ক্যাপাসিটরে কীভাবে নির্দিষ্ট মান বের করব, মাদারবোর্ড থেকে তুলবো, তুলে দুই পাশে দুটি ফ্রক ধরলেই ক্যাপাসিটরের নির্দিষ্ট মান, ওহম মোডে রেজিস্টরের নির্দিষ্ট মান, সেম প্রসেসই ক্যাপাসিটর যেরকম মাপছেন। তারপরে সেলসিয়াস আর ফারেনহাইট, এটা মূলত তাপমাত্রা বিষয়ক কাজ। আর এই মোডে আমরা কি করি, আমাদের হট গান, তারপরে তাতাইলের নির্দিষ্ট তাপমাত্রা মাপি, সেই ক্ষেত্রে আমাদের আলাদা একটা ফ্রক থাকে যেটা দুইটা মাথায় এইভাবে সংযুক্ত থাকে। তখন আমরা কি করি, হটগানের নির্দিষ্ট তাপমাত্রা বের করার জন্য হটগানে একটা তাপমাত্রা রেখে আমরা কি করি, ফ্রক দুইটা সামনে ধরলে এখানে আমাদের তাপমাত্রা শো করে, ঠিক আছে। তাহলে এনএফ মোড, ওহম মোড, তারপর আপনার সেলসিয়াস মোড, ফারেনহাইট মোড, আর ডিসি মোড তো একেবারে ইজি। ডিসি মোডের ক্ষেত্রে আমাদের সচেতন মানে সতর্কতা হচ্ছে অবশ্যই চার্জিং পোর্ট কানেক্ট করতে হবে। চার্জিং পোর্ট কানেক্ট করে নেগেটিভটা নেগেটিভে, পজিটিভটা পজিটিভে ধরলে আমাদের কি করবে, ভোল্টেজ শো করবে। তো আর পরে আমাদের আছে যে বিফ মোড, সাতটা মোডের ভিতরে পাঁচটা মোড যাওয়ার পর আরেকটা আছে আমাদের বিপ মোড। বিপ মোডের সিম্বলটা কালকে বলা হয়েছিল যে কিছুটা ওয়াইফের চিহ্নের মতো, ওয়াইফের সিম্বলের মতো। তো সেই ক্ষেত্রে বিপ মোডে আমরা কি করে লাইন চেক করি, ধর না আমাদের মাদারবোর্ডে এই যে এই জায়গা থেকে শুরু করে এই যে চার্জিং পোর্ট থেকে শুরু করে ওবিপি আইসির আগ পর্যন্ত বা চার্জিং আইসির আগ পর্যন্ত যে বিবাস লাইনটা, এটা ভালো আছে কিনা, পুরা এই লাইনটা সংযোগ আছে কিনা নাকি ডিসকানেক্ট হয়ে গেছে, সেই জন্য আমাদের বিপ মোড। এখন বিপ মোডে মাপার ক্ষেত্রে আমরা কি করব, অবশ্যই আমাদের বিপ মোডে পজিটিভ পজিটিভ বিপ দিবে, নেগেটিভ নেগেটিভ বিপ দিবে। আর যেহেতু দুইটি ফ্রক একসাথে করলে বিপ দেবে, তাহলে আমাদের আরও বুঝতে হবে যে অবশ্যই পজিটিভ পজিটিভ বিপ দিবে, নেগেটিভ নেগেটিভ বিপ দেবে। যেমন এটা হচ্ছে মাদারবোর্ডের গ্রাউন্ড বা নেগেটিভ, এই যে আরেকটা নেগেটিভে ধরি, এই যে বিপ দেয়, এরকম সেম পজিটিভ পজিটিভে ধরলে বিপ দিবে। আর যদি পজিটিভ নেগেটিভ বিপ দেয়, ধরেন না এটা হচ্ছে নেগেটিভ, আপনি এখন পজিটিভ একটা জায়গা আপনি জানেন যে এটা কম্পোনেন্টের পজিটিভ, ওইখানে ধরলে যদি বিপ দেয় তাহলে ওই লাইনটা শর্ট। আর বিপ মোডের আমাদের মূল কাজ হচ্ছে আমরা লাইন চেক করি, বিপ মোডে আমরা লাইন চেক করি, এই জায়গা থেকে চার্জিং পোর্ট থেকে শুরু করে চার্জিং আইসি পর্যন্ত আমাদের যে লাইনটা লাইনটা ভালো আছে কিনা এটার জন্য আমরা কি করি, বিপ মোডে লাইন চেক করি। এক কথায় শেষ, শুধু চার্জিং পোর্ট থেকে চার্জিং আইসি পর্যন্ত না, আমাদের পুরো মাদারবোর্ডে যে লাইনগুলো আছে পুরো সব লাইনগুলো চেক দেওয়ার জন্য আমাদের বিপ মোড।
এখন আমরা তাহলে বিপ মোডে চেক দিই যে আমাদের এই লাইনটা ঠিক আছে কিনা। তাহলে আমি জানি এটা চার্জিং করে পজিটিভ, পজিটিভে ধরলাম, পজিটিভে ধরার পরে এখন ওবিপিআইসির আবার বিপ মোডে খেয়াল রাখতে হবে, আপনার বিপ তখনই যাবে যখন এর মাঝে একশো কের কোনো রেজিস্টার ইউজ হবে না, কোনো আইসি থাকবে না এই। আর আপনি যদি এর মাঝে কোনো একশো কে রেজিস্টারও থাকে, কোনো আইসি থাকে, তাহলে সেক্ষেত্রে এর ভিতরে বিপ দিবে না, ঠিক আছে। তাহলে আমরা এইখানে ধরি, পজিটিভে ধরছি। এখন আমরা মাপছি যে ওবিপিআইসির এই পাশটা হচ্ছে পজিটিভ, মাপি ধরি, এই যে বিপ দেয়, তার মানে আমাদের পুরা লাইনটা কি আছে, সংযোগ আছে। এখন যদি আমি এখানে ধরার পরে এখানে ধরলে যদি বিপ না দিত, এখানে ধরলে যদি বিপ না দিত, তাহলে বোঝা যেত যে আমার লাইনটা কি আছে, ডিসকানেক্ট। এখন ডিসকানেক্ট পাওয়া যাবে না, আমার দেখতে হবে এখানে কি আছে কিনা, একশো কের কোনো রেজিস্টর আছে কিনা। যদি একশো কের রেজিস্টরের নিচে হয় তাহলে লাইনটা বিপ দিবে, আর যদি উপরে হয় তাহলে বিপ দিবে না। এখন আবার আমরা তাহলে পরের লাইন কীভাবে মাপবো, এই যে সেম চার্জিং পোর্ট থেকে ওবিপিএসির আগের যে ক্যাপাসিটর বা কম্পোনেন্ট ওইটা যেরকম মাপছি এরকম সেম এটা থেকে বের হয়ে এটা থেকে বের হয়ে যে কম্পোনেন্টগুলা এইগুলা ধরলে আবার কি করতেছে, বিপ দিতেছে। তার মানে আমাদের এইভাবে মাপতে হবে, আইসির চার্জিং পোর্ট থেকে শুরু করে বা একটা আইসির আউটপুট থেকে আরেকটা আইসির ইনপুট ইনপুট পর্যন্ত যে লাইনটা ওইভাবে চেক দিলে আমরা কি করতে পারবো, লাইনগুলা মাপতে পারবো। কারণ আইসির পরে আমাদের মাঝখানে যদি আইসি থাকে, মাঝখানে যদি একশো কোনো রেজিস্টার থাকে, তাহলে সেই ক্ষেত্রে আমাদের বিপ দিবে না। আবার আমরা বিপ মোডে কি করতে পারি, কম্পোনেন্টের পজিটিভ নেগেটিভও খুঁজে বের করা যায়। যেমন নেগেটিভটা নেগেটিভ ধরলাম, যেহেতু আমরা জানি এটা নেগেটিভ নেগেটিভে বিপ দিবে, পজিটিভ পজিটিভ বিপ দিবে, সেক্ষেত্রে নেগেটিভ পজিটিভ বিপ দিবে, বিপ দিলে ওইটা শর্ট। তা আমরা দেখি এই যে সিরিজ প্যারালাল লাইন বের করতে পারবো। আমরা জানি সিরিজের দোনো মাথা থাকে পজিটিভে, প্যারালালের এক মাথা পজিটিভ আর এক মাথা নেগেটিভ। তা আমি ধরছি নেগেটিভে। এখন যদি এটা প্যারালাল লাইন হয় তাহলে এক পাশে বিপ দিবে, এক পাশে বিপ দিবে না। আর যদি সিরিজ লাইন হয় তাহলে দুই পাশে কি দিবে না, বিপ দিবে না। আর যদি কম্পোনেন্টটা শর্ট হয় তাহলে আমাদের দুই পাশে কি দিবে, বিপ দিবে। তাহলে আমি ধরছি কিসে, নেগেটিভে। তাহলে এই দেখি কোন সাইড নেগেটিভ কোন সাইড পজিটিভ, নাকি এটা সিরিজ নাকি প্যারালাল নাকি শর্ট। দেখি এই যে এই পাশে আমি ধরছি নেগেটিভে, এই পাশে বিপ দিছে, তার মানে আমার এই লাইন এটা হচ্ছে নেগেটিভ। এই পাশে বিপ দেয় না, তার মানে আমার এটা হচ্ছে কি পজিটিভ। সেহেতু আমাদের এই কম্পোনেন্টটা কিসে আছে, প্যারালাল লাইনে আছে। এখন আমরা সিরিজ একটা লাইন ব্যবহার বের করি, যেমন আমাদের আমরা জানি যে কয়েলও সবসময় আমাদের সিরিজ লাইনে থাকে। তো দেখি বিপ দেয় কিনা, এই যে দেখছেন এই প্রান্তে বিপ দেয় না, এখন দেখি ওই প্রান্তে বিপ দেয় কিনা, এই যে বিপ দেয় না। তার মানে তার মানে আমাদের এই লাইন এই কম্পোনেন্টটা কিসে ইউজ করছে, সিরিজ লাইনে ইউজ করছে। এরকম সেম প্যারালাল সিরিজ আমরা বের করতে পারবো। এরকম এখন যদি এই পাশেও বিপ দিত এই পাশেও বিপ দিত, তাহলে আমাদের কম্পোনেন্টটা কি শর্ট। এরকমভাবে বিপ মোডে আমরা কি করব, লাইন চেক দিতে পারবো, ঠিক আছে। এখন আমাদের বিপ মোড, তারপরে ওহম মোড, এনএফ মোড, তারপর আপনার কি আছে এই সেলসিয়াস, ফারেনহাইট, ডিসি, ছয়টা মোডের ভিতরে আমরা শেষ। আর আমাদের আর আছে আরেকটা মোড, যেটা হচ্ছে আমাদের ডায়োড মোড। এখন ডায়োড মোডটা হচ্ছে একটু ব্যতিক্রম। ব্যতিক্রম বলতে কি, এটার ক্ষেত্রে আমাদের কিছু সতর্কতা মানতে হবে। যেমন আমরা এত এতক্ষণ যত মোডে অ্যাপ্লাই করছি, যত মোডে কাজ করছি, সকল মোডে কি করছি আমরা নেগেটিভ নেগেটিভে রাখছি, পজিটিভ পজিটিভে রাখছি, কোনো সমস্যা নাই। কিন্তু আমাদের ডায়োড মোড একটাই মোড যেটার ক্ষেত্রে আমাদের কি করতে হবে, ব্যতিক্রম ভাবে কাজ করতে হবে। ব্যতিক্রম বলতে কি, ফ্রক শুধু চেঞ্জ হবে, আমাদের ফ্রক চেঞ্জ হবে। আর ডায়োড মোডের সিম্বল তো আমরা চিনি, এই যে তীরের মতো কিছুটা। ডায়োডের সিম্বল যারা চিনেন তারা অবশ্যই ডায়োড মোডের সিম্বল, ডায়োড মোড চিনবেন। আচ্ছা, তাহলে ডায়োড মোড হচ্ছে আমাদের ডায়োড মোডে কাজ করার ক্ষেত্রে যে সতর্কতা মানতে হবে তা হচ্ছে আমাদের ফ্রক অবশ্যই কি থাকবে, বিপরীত হবে। এই যে পজিটিভটা যাবে মাদারবোর্ডের নেগেটিভে বা গ্রাউন্ডে, আর নেগেটিভ যেটা ওইটা যাবে যেইটার জিআর ভ্যালু মাপবো, যেই কম্পোনেন্টের জিআর ভ্যালু মাপবো আমরা ওইটার মানে যে প্রান্তের ভ্যালু মাপবো ওই প্রান্তে ধরবো, ঠিক আছে। তাহলে আমরা যদি এখন এই কম্পোনেন্টের জিআর ভ্যালু মাপি, তাহলে দেখি এটা যেহেতু আমরা দেখছি যে প্যারালাল লাইন, তাহলে এটার এক মাথায় পজিটিভ ভ্যালু আর এক মাথায় কি পাবো আমরা নেগেটিভ ভ্যালু। তাহলে আমরা দেখি পাই কিনা। এখন দেখি নেগেটিভে পজিটিভ ফ্রক অবশ্যই বিপরীত লাইনে, মানে দুটি ফ্রক অবশ্যই বিপরীত হবে। পজিটিভটা গেছে নেগেটিভে। এখন এই যে নেগেটিভ যেটা, এটা দিয়ে আমরা ভ্যালু চেক করব। এই যে এইখানে আমাদের গ্রাউন্ড ভ্যালু দেখাচ্ছে। গ্রাউন্ড ভ্যালু আমরা কীভাবে বুঝবো, এটাই যে গ্রাউন্ড ভ্যালু বুঝবো বুঝবো কীভাবে, এই যে আমরা মাল্টিমিটারে আমাদের দুটি ফ্রক একসাথ করব, একসাথ করার পরে আমাদের যে ভ্যালুটা আসবে ওটাই আমাদের কি গ্রাউন্ড ভ্যালু বা নেগেটিভ ভ্যালু। এখন আমি ধরছি, ধরার পরে এখন আমি এটা মাপি এই কম্পোনেন্টের এই পাশটায়, এই যে আমাদের ওই মাল্টিমিটারের দুটি ফ্রক একসাথে ধরার পরে যে মানটা আসছে ওই সেম মানটা আসছে, তার মানে আমাদের এটা নেগেটিভ বা গ্রাউন্ড, ঠিক আছে। তখন এই প্রান্ত মাপ দিই, এই পাঁচশো সাতাইশ। তা আমরা জানি আমাদের জিআর ভ্যালু মাদারবোর্ডের জিআর ভ্যালু ম্যাক্সিমাম টাইমে মানে এভারেজে ম্যাক্সিমাম টাইমে তিনশো থেকে নয়শোর ভিতরেই থাকে। তো সেই ক্ষেত্রে আমরা এই যে পজিটিভ লাইনে পজিটিভ ভ্যালু পাইছি, এই যে নেগেটিভে নেগেটিভ ভ্যালু, সিরিজ লাইনে দোনো পাশে আমরা কি পাবো পজিটিভ ভ্যালু। আর এটা যেহেতু প্যারালাল লাইন সেক্ষেত্রে এটা কি হয়েছে, এক পাশে পজিটিভ ভ্যালু আর এক পাশে নেগেটিভ ভ্যালু। এখন আমরা কয়েলটা মাপি, দেখি কয়েলটা কি ভ্যালু পাই দুই পাশে। এই যে এই পাশে তিনশো ছিয়ানব্বই, সাতানব্বই, চারশো সামথিং, এই পাশে দেখি সেম। তার মানে আমাদের সিরিজের দুই পাশে পজিটিভ ভ্যালু পাবো, আর প্যারালাল এক পাশে পজিটিভ ভ্যালু আর এক পাশে নেগেটিভ ভ্যালু। আর এই পুরা যে জিআর ভ্যালু মাপার যে ফাংশনটা, এটা আমরা কোন মোডে মাপবো, ডায়োড মোডে। এখন আমাদের এই নেগেটিভ ভ্যালু আসলে তো কোনো সমস্যা নাই, নেগেটিভ মানে নেগেটিভ পয়েন্টে যদি নেগেটিভ ভ্যালু আসে কোনো সমস্যা নাই, কিন্তু পজিটিভ লাইনে যদি আমাদের পজিটিভ ভ্যালু না আসে, পজিটিভ লাইনে যদি আমাদের পজিটিভ ভ্যালু না আসে তাহলে সেক্ষেত্রে তিনটা রোগ আসবে। কয়টা রোগ? তিনটা রোগ। তিনটা রোগের ভিতরে একটা হচ্ছে শর্ট, একটা হচ্ছে লিকেজ, আর একটা হচ্ছে ওয়েল। একটা শর্ট, একটা লিকেজ, আর একটা ওয়েল। এখন শর্ট কি? শর্ট হচ্ছে আমাদের ওই যে মাল্টিমিটারের দুটি ফ্রক একসাথে ধরছি, বা গ্রাউন্ড ভ্যালু বলেন, নেগেটিভ ভ্যালু বলেন, ওই ওই মানটা যদি কোনো কম্পোনেন্টের পজিটিভ ভ্যালুর জায়গায় আসে তাহলে ওই লাইনটা কি শর্ট। যেমন কি এখন আমরা এই যে কয়েলটার ভিতরে পাওয়ার কথা ছিল পজিটিভ ভ্যালু, আমরা জানি এখানে পজিটিভ ভ্যালু পাই, কিন্তু এই পজিটিভ ভ্যালু আসে নাই, তাহলে তিনটা রোগ আসবে। তিনটা রোগের ভিতরে একটা হচ্ছে শর্ট। আর শর্টের ক্ষেত্রে কি আসবে, এরকম দুটো ফ্রক এক লগে করলে এই যে ধরার পরে যদি ওই কম্পোনেন্টের পজিটিভ ভ্যালু না আসে, ওই যে zero point zero zero two বা দুটি ফ্রক এক লগে করলে একসাথে করলে যে মানটা আসবে, যদি ওই সেম মানটাই আসে, পজিটিভ লাইনে যদি আমরা নেগেটিভ ভ্যালু পাই, পজিটিভ ভ্যালু পাওয়ার জায়গায় যদি আমরা নেগেটিভ ভ্যালু পাই, তাহলে বুঝতে হবে আমাদের ওই কম্পোনেন্টটা বা ওই লাইনটা কি আছে, শর্ট আছে। তাহলে পজিটিভ ভ্যালু বা জিআর ভ্যালু না পাইলে আমাদের তিনটা রোগ আসবে, একটা হচ্ছে শর্ট, তাহলে আরেকটা হচ্ছে লিকেজ, আরেকটা হচ্ছে ডিসকানেক্ট। তাহলে শর্টটা তো আমরা বুঝছি, পজিটিভ ভ্যালুর জায়গায় যদি আমরা পজিটিভ ভ্যালু না পেয়ে যদি নেগেটিভ ভ্যালু বা গ্রাউন্ড ভ্যালু বা দুটি ফ্রক একসাথ করলে যে মানটা আসে ওই ভ্যালুটা পাই, তাহলে বুঝতে হবে আমাদের ওই কম্পোনেন্ট বা ওই লাইনটা কি আছে, শর্ট আছে। তাহলে শর্ট গেল। লিকেজের ক্ষেত্রে আমাদের কি হবে, লিকেজের ক্ষেত্রে আমাদের এই যে এখন পজিটিভ ভ্যালুর মানটা যেরকম পজিটিভের জায়গায় যেরকম এক জায়গায় স্থির আছে, এটা কোনো মানে আপ ডাউন করতেছে না, এটা হচ্ছে আমাদের কি সঠিক ভ্যালু, মানে পজিটিভ ভ্যালুর ভিতরে এটা মানে তার আমাদের জিআর ভ্যালু ঠিক আছে, কিন্তু শর্ট আসলে তো বুঝলাম যে কিভাবে শর্ট আসবে। এখন যদি এরকম স্থির না হয়ে আপ ডাউন করে, এরকম যদি আপ ডাউন করে তাহলে বুঝতাম আমাদের এটা কি আছে, শর্ট আছে। ধরেন আপনি এই জায়গায় ধরছেন, আপনার আসার কথা সঠিক একটা স্থির মান বা এরকম চারশো পঞ্চাশ, চুয়ান্ন, ছাপ্পান্ন এরকম, কিন্তু এরকম না আসে কি করছে, আপনি ধরার পরে এরকম এটা কি করতেছে, আপ ডাউন করতেছে, এক জায়গায় স্থির হতেছে না, এটা কি করতেছে, মানটা আপ ডাউন করতেছে। তখন আপনার বুঝতে হবে আপনার লাইনটা কি আছে, লিকেজ আছে। আর আরেকটা হচ্ছে আমাদের কি ওয়েল। ওয়েল হচ্ছে আমরা এই যে ধরার আগেও কি আছে এখানে ওয়েল, এখন আমি ওই কম্পোনেন্টে ধরছি, ধরার পরে জিআর ভ্যালুও পাই নাই, মানে নেগেটিভ ভ্যালুও পাই নাই, পজিটিভ ভ্যালুও পাই নাই, লিকেজও পাই নাই, এটার ভিতরে আমি আগেও আমার ছিল ওয়েল, পরেও ছিল ওয়েল, সেই ক্ষেত্রে আমাদের বুঝতে হবে আমাদের লাইনটা কোনো কারণে হয়তোবা বিচ্ছিন্ন হয়ে গেছে। এরকমভাবে আমরা ডায়োড মোডে যদি পজিটিভ ভ্যালু বা জিআর ভ্যালু না পাই তাহলে সেক্ষেত্রে তিনটা রোগ আসবে। তিনটা রোগের ভিতরে একটা হচ্ছে শর্ট, একটা লিকেজ, একটা হচ্ছে ওয়েল বা ডিসকানেক্ট বলি আমরা যেটাকে। তো শর্টের ক্ষেত্রে আমাদের কি হবে, পজিটিভ ভ্যালুর জায়গায় পজিটিভ ভ্যালু না পেয়ে যদি আমরা গ্রাউন্ড ভ্যালু বা নেগেটিভ ভ্যালু পাই, মানে দুইটি ফ্রক একসাথ করলে যে ভ্যালু ওইটা যদি পাই তাহলে আমাদের লাইনটা শর্ট। আর যদি মানটা স্থির না হয়ে আপ ডাউন করে, এক জায়গায় স্থির না হয়ে মানটা আপ ডাউন করে, তখন বুঝতে হবে আমাদের ওইটা কি আছে, লিকেজ আছে। আর ওয়েলের ক্ষেত্রে আমরা ধরার আগেও যদি ওয়েল থাকে, এখন ধরার পরে কম্পোনেন্টের টাচ করার পরেও যদি ওয়েলই থাকে, যদি কোনো কিছুর পরিবর্তন না হয়, মানে আগেও যা পরেও তা, যদি এরকম থাকে তাহলে বুঝতে হবে আমাদের কি হয়েছে, লাইনটা কোনো কারণে ডিসকানেক্ট হয়ে গেছে, বোঝা গেছে? তাহলে এই হচ্ছে আমাদের মাল্টিমিটারের বিভিন্ন মোড নিয়ে বিস্তারিত আলোচনা। তো সবাই আশা করি ক্লাসটা বুঝতে পারছেন। আর ক্লাসটা কেমন হয়েছে বিস্তারিত বলবেন, আর বেশি বেশি লাইক এবং ফলো সাবস্ক্রাইব করবেন। ঠিক আছে।